ময়দানে তারা তাদের প্রতিশ্রুতি এবং তাদের কথার লড়াই চলছে। বিভিন্নভাবে আমরা নানা ধরনের বিতর্কের দেখতে পাচ্ছি। যেমন নির্বাচন কমিশন পক্ষ থেকে নির্বাচনে যে পরিবেশ রচনা করবার জন্য যে সিদ্ধান্তগুলো তারা নিয়েছেন, সেখান থেকে কখনো তারা এগোচ্ছেন, কখনো তারা পিছোচ্ছেন। ইতিমধ্যে আমরা জেনেছি যে সাংবাদিক পর্যবেক্ষকদের মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রে যেতে যে বাধা দেওয়ার কথা তারা বলেছিলেন, সেটা তারা রাখছেন না। এক্ষেত্রে আর কোনো বাধা নেই। তবে দলগুলো তাদের নির্বাচনের যে শেষ মুহূর্তে যে বক্তব্য বিবৃতি, জাতির উদ্দেশ্যে ভাষণ, তাই সেই সব ক্ষেত্রে তারা তাদের অবস্থানগুলো পরিষ্কার করার চেষ্টা করছেন। কিন্তু সব মিলিয়ে এই নির্বাচনটি কেমন হবে, কোন দল জনগণের মন জয় করতে সমর্থ হবে এবং তাদের যে বক্তব্য, তাদের যে প্রতিশ্রুতি, তাদের যে অবস্থান, তাদের যে আগামীর বাংলাদেশ রচনার যে বাস্তব যে বক্তব্য বিবৃতি, সেগুলো নিয়ে আসলে নানা ধরনের আলোচনা চলছে চারপাশে। আমরা আলাপ করবার জন্য স্টুডিওতে দুজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আলাপ করব জনাব গোলাম মাওলা রনির সঙ্গে, সাবেক সংসদ সদস্য, স্বাগত আপনাকে। রয়েছেন জনাব মির্জা মোস্তফা ফিরোজ, সিনিয়র জার্নালিস্ট, স্বাগত আপনাকে। যদি সুযোগ থাকে আমরা সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী মিয়া গোলাম পরওয়ার, তাকে যুক্ত করব এই আলোচনায়। তিনি হয়তো আমাদের সঙ্গে যুক্ত হবেন যদি সুযোগ থাকে। আমরা আলোচনায় যেতে চাই। আজকে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং জামায়াতে ইসলামীর আমির জনাব ডাক্তার শফিকুর রহমান। জনাব গোলাম মাওলা রনি, আপনি তাদের বক্তব্য শুনেছেন হয়তো অথবা শোনেননি, কিন্তু এর মধ্যে তাদের মাঠের যে বক্তব্য বিবৃতি, যাদের জনগণের সঙ্গে তাদের যে ইন্টারাকশন, সেগুলো আপনি জেনেছেন। নানা ধরনের বিষয় আসছে, নির্বাচনের খুব কাছাকাছি আমরা এই সময়ে তারা প্রতিশ্রুতি দিচ্ছেন আগামীর সুন্দর একটা বাংলাদেশ রচনার ক্ষেত্রে, কিন্তু কিছু কিছু বিষয় আছে এখনও তাদের মধ্যে এক ধরনের দোষারোপ কিংবা পুরনো রাজনৈতিক যে বিতর্ক, সেগুলো কিন্তু এখনও রয়ে গেছে। ৭১ আছে, চাঁদাবাজি, দখল, তারপরে তাদের ধর্ম নিয়ে যে রাজনীতি, সেই বিষয়গুলো নিয়ে দুই পক্ষের মধ্যে কিন্তু একটা লড়াই কিন্তু এখন একটা চরম পর্যায়ে, কারণ ভোটের মাঠ স্বাভাবিকভাবেই এটা নিয়ে অস্বাভাবিক কিছু কোনো চিত্র নেই। সব মিলিয়ে আপনি এই পর্যন্ত কি দেখছেন মানে সামনের যে ভোটের দিন আসছে সেই সময়টাকে কেন্দ্র করে আপনার চোখে কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো চোখে ভাসছে?
প্রথমত আমি জনাব তারেক রহমান সাহেব আসার পর থেকে তার সকল বক্তব্যগুলো শুনেছি বা শুনি। এই কারণ হলো যে বিএনপির 35% যারা সাপোর্টার, তারা তো মনে করেন বা স্বপ্ন দেখেন যে তিনি হবেন প্রধানমন্ত্রী। তারপর রাষ্ট্রের যে সকল কর্তা ব্যক্তি রয়েছে তাকে আজ পর্যন্ত যে প্রোটোকল দেওয়া হচ্ছে ওভাবেই তাকে দেয়া হচ্ছে, তার ছেলে মেয়ে, তার স্ত্রী, পুরো রাষ্ট্র তাদের মানে দায়িত্ব নিয়েছে এবং সম্মান প্রদর্শন করছে। কাজেই একজন নাগরিক হিসেবে ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতেই হবে।
অন্যদিকে আমিরে জামাত, যেখানে আমেরিকা বলছে, অন্যান্য কৌশলগত রাষ্ট্রগুলো বলছে যে এবার জামাতের ক্ষমতায় আসার বিপুল সম্ভাবনা রয়েছে। জামাতের যারা নেতৃবৃন্দ তাদের বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা সব কিছুর মধ্যে একটা ক্ষমতা ক্ষমতা ভাব, একটা আমির আমির ভাব এবং একটা খলিফা খলিফা ভাব। তো এরকম একটা ভাব সব চলে আসছে, যেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগছে। ভালো লাগছে এই কারণ হলো যে দুর্ভাগ্য হোক সৌভাগ্য হোক, আমিরে জামাত কিংবা জনাব তারেক রহমান সাহেব দুজনের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক বিভিন্ন সময় ভালো ছিল, এখনও হয়তো আছে। তো আপনার প্রিয়জন মানে ডানে হইলেও আমার, বামে হইলেও আমার, আমিরে জামাত যদি দেশের প্রধানমন্ত্রী হন আমার ভালো লাগবে, তারেক রহমান সাহেব হলেও ভালো লাগবে। এই জন্য আমি দেখি, তাদের দুজনকে দেখি, খুব মজা করে দেখি। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে আমি দুজনের কারোর মধ্যে কোনো স্বস্তির লক্ষণ দেখি না। মানে আমরা তাদেরকে প্রধানমন্ত্রী বানিয়ে লাফাচ্ছি, কিন্তু তাদের দুজনের মধ্যে কোনো শান্তি দেখতে পাচ্ছি না। তাদের শরীরের সঙ্গে তাদের মুখের কথা, ঠোঁটের সঙ্গে চোখের সম্মিলন, চোখের সঙ্গে যে চোয়াল, এই চোয়ালের যে সম্মিলন, একটা আছে না সৃষ্টি সুখের উল্লাসে। যখন আপনি কোনো কিছু সৃষ্টি করবেন তখন আপনার দেহ মনে একটা পুলক কাজ করে যাবে, উল্লাস কাজ করে যাবে। তো ওইরকম দুজনের কারোর মধ্যেই আমি কোনো উল্লাস দেখতে পাই না। তাদের কাউকে দেখে মনে হয় না যে অ্যাসার্টিভ কোনো কিছু রয়েছে এবং তারা কনসিস্টেন্সি, যেটাকে বলা হয় ইংরেজিতে, ধারাবাহিকভাবে তাদের যে বক্তব্য, চিন্তা চেতনা তারা গত 17 মাসে স্বাভাবিক রাখতে পেরেছেন এবং আগামী 17 মাস তারা এই ধারাবাহিকতা বজায় রাখবেন। তা না করে যেটা মনে হলো যে জামাতের আমির বা আমিরে জামাত তিনি প্রাণান্ত চেষ্টা করছেন যে কি করে তারেক রহমান হওয়া যায়, এবং তারেক রহমান সাহেবের অনেক কিছুই তিনি অনুকরণ করেছেন। চেয়ারে বসা, ব্যাগ টানা, তারপরে শেষে খুব স্বাভাবিক হওয়া, যেমন তিনি চিত হয়ে মঞ্চের উপর শুয়ে পড়েছেন বিছানার উপরে, একটা শীতল পাটির উপর, আমার ভীষণ ভালো লেগেছে। এত মানে একজন প্রধানমন্ত্রী প্রকাশ্য মঞ্চে শীতল পাটির উপরে চিত হয়ে শুয়ে পড়েছেন, এই দৃশ্য আমি না দেখলে আমার চোখে বিশ্বাস করতে পারতাম না যে কি আগেকার দিনে হযরত উমর বা অন্যান্য যারা ছিলেন তারা খুব স্বাভাবিক জীবনযাপন করতেন। আমাদের আমিরে জামাত এভাবে সে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে যে একজন ভক্ত তাকে একটা শীতল পাটি দিয়েছেন, তাকে সম্মান জানানোর জন্য তিনি চিত হয়ে শুয়ে পড়েছেন। আবার তারেক রহমান সাহেব তিনি আমিরে জামাতের মতো করে আরবি বলার চেষ্টা করছেন, তারপরে কোরআনের কথা বলছেন, হাদিসের কথা বলছেন, মা ফাতেমার কথা বলছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলছেন, বদরের যুদ্ধের কথা বলছেন। তো এই যে একজন আরেকজন হওয়ার চেষ্টা, এটা মানে রাজনীতিতে কুলক্ষণ, অশনি সংকেত। রাজার যে নীতি থাকবে সেটা হলো যে সে সবার চেয়ে ব্যতিক্রম। Leader means a combination of many people, a thousands of people, lakh lakh মানুষের চিন্তা চেতনা ধ্যান ধারণা তিনি ধারণ করবেন এবং সারা পৃথিবী তাকে নিয়ে কি চিন্তা করছে, কি বলছে, ডাজ not matter. সে তার মতো করে সে এগিয়ে যাবে, কথা বলবে, সে মানে তার উদারতা, তার বেয়াদবি, তার সমস্ত কিছু থাকবে অনন্য।
Leader is leader, just like Julius Caesar, Napoleon Bonaparte, সারা দুনিয়া কি মনে করলো না না করলো, সে তার কাঙ্ক্ষিত মাকামে পৌঁছানোর জন্য চেষ্টা করবেন। কিন্তু এখানে সেটা মনে হচ্ছে না। বর্তমান যে দেশের প্রধান দুটো নেতা, এবং এটা জানা তো না, আপনি চিন্তা করেন, আমরা সুলতান সুলেমানকে মানে খুব ফলো করি যে দীপ্ত টিভির নাটকের কারণে। তো সুলতান সুলেমানের যে বিশাল অর্ধ দুনিয়া, তার রাজত্বে মোট 36 কোটি মানুষ ছিল, 36। আর আমাদের এই বাংলাদেশে এখন 18 কোটি মানুষ। তা আপনি বোঝার চেষ্টা করেন যে অর্ধেক অটোম্যান সাম্রাজ্যের অর্ধেক। তো এই 18 কোটি মানুষকে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের যিনি নেতা হবেন, তার মধ্যে যে ভীষণ থাকবে, যে মিশন থাকবে, ধৈর্য থাকবে, সহ্য থাকবে, শক্তি থাকবে, সাহস থাকবে, জ্ঞান থাকবে, বুদ্ধি থাকবে, লেখাপড়া থাকবে, তারপরে শেষে দার্শনিকতা থাকবে, ফিলসফি থাকবে, নীতি থাকবে, নৈতিকতা থাকবে এবং হিস্টোরিক্যাল হেরিটেজ থাকবে, ঐতিহাসিকভাবে এটা ঐতিহ্য থাকবে। দুর্ভাগ্যজনক হলো যে দেশের প্রধান দুইজন নেতার এমন একটা ইতিহাস আপনি বর্ণনা করতে পারবেন না, না শিক্ষা, না দীক্ষা, না পরিবার, না লিগেসি, না ড্রেস কোড, মানে অনুকরণ করবো আমি নেতাকে।
ওকে,
তো যার জন্য কেমন যেন মনে হচ্ছে সবাই নাচছে কিন্তু আমিও নাচছি, কিন্তু আনন্দ নেই।
ওকে।